আসসালামু আলাইকুম। একটা ইউটিউব চ্যানেল সুন্দর করে সাজানো ততটাই প্রয়োজন যতটা প্রয়োজন একটা দোকানকে সুন্দরভাবে সাজানো ব্যবসা করার জন্য। সো আজকের ভিডিওটা আমি শেখাবো কিভাবে আপনি আপনার ফোনের মাধ্যমে একটি ইউটিউব চ্যানেল খুলবেন এবং সেটা কিন্তু খুব সহজে এবং প্রফেশনালভাবে, যেটা আপনার আগামীতে অনেক কাজে আসবে। সো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আপনাকে আপনার যে ইউটিউব অ্যাপটা আছে সেটা ওপেন করতে হবে। ওপেন করার পর আপনার যে জিমেলটা আপনি মাত্র খুলেছেন সেটা কিন্তু এখানে লগ ইন রাখতে হবে। সো আমি মাত্র আমি এই জিমেলটা খুলেছি, এখন এই জিমেলটাতে আমার চ্যানেল বানাতে হবে। সো এর জন্য ওই যে ফোনের আমার চ্যানেলের নাম আছে এখানে ক্লিক করতে হবে। সো এখানে ক্লিক করার পর এখানে আপনার নাম, ছবি চালিয়ে দিতে পারেন। সো আমি একটা ধরুন একটা ছবি দিয়ে দিই, বর্তমানে একটা গ্যালারি থেকে যে কোনো একটা ছবি আপনি দিয়ে দিবেন। সো আমি নর্মালি এই ছবিটা দিলাম। এরপর এখানে চ্যানেলের নাম যেটা আছে, যা আছে সব দিবেন। সো আমি চাইতেছি এগুলো এভাবেই রাখতে, সো এটা এভাবেই থাকুক। তো এরপর আমাদেরকে চলে যেতে হবে এখান থেকে ক্রিয়েট চ্যানেলে। সো এখানে আমরা ক্রিয়েট ক্রিয়েট চ্যানেল চাপ দিয়ে এখন একটা চ্যানেল কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। সো ফাইনালি আমাদের চ্যানেল কিন্তু একটা তৈরি হয়ে দেখতেই পাচ্ছেন, এই যে আমি চ্যানেলে যাই, সো এই হচ্ছে আমার চ্যানেল। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার চ্যানেল, উপর উপর দেখা যাচ্ছে। সো এখন আমরা যদি একটা ব্র্যান্ড চ্যানেল তৈরি করতে চাই, সো ব্র্যান্ড চ্যানেল তৈরি করার জন্য আমাদের সোজা যেতে হবে ক্রোম ব্রাউজারে। সো ক্রোম ব্রাউজারে যাচ্ছি আমি। ক্রোম ব্রাউজারে আসার পর আপনাকে ইউটিউবে যেতে হবে। ইউটিউবে আসার পর আপনি মাত্র যে চ্যানেলটা খুলেছেন ওই চ্যানেলে আপনাকে যেতে হবে এখান থেকে, মানে ইউটিউবে, ইউটিউব ওয়েব ব্রাউজারে। সো এরপর আমি এখান থেকে এই যে মাত্র চ্যানেলটা খুলেছি, এই যে এই যে সাপোর্ট সোশ্যাল মিডিয়া, সো এই চ্যানেলটা এখন আমার এখানে আসছে। সো দেখতে পাচ্ছেন চ্যানেলটা এখানে চলে আসছে। এখন আমাকে আবার সেই যে চ্যানেলে যেতে হবে। চ্যানেল থেকে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে সেটিংস। সো আমি সেটিংয়ে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর এখানে দেখছি, এখানে একটা লেখা রয়েছে দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েট এ নিউ চ্যানেল, মাঝখানে দেখতে পাচ্ছেন create a new channel. So এই ক্রিয়েট এ নিউ চ্যানেল যেতে হবে। এরপর এখানে একটা নাম দিয়ে দিতে হবে। সো ধরো আমি একটা চ্যানেল নাম দিই, ধরুন ধরুন দিলাম গরম টেক, ধরুন আপাতত একটা দিলাম আমি। দেওয়ার পরে এরপর এখান থেকে আমার চ্যানেলের হ্যান্ডেল আমি পাল্টে চাইলে পাল্টাইতে পারি আমি। সো এটা এইভাবেই কিন্তু হচ্ছে না, আমি একটা আপাতত একটা দিয়ে দিই। সো এরপর আমাকে এখানে নিচে লেখা রয়েছে ক্রিয়েট চ্যানেল, এখানে চাপ দিতে হবে।
সো অলরেডি কিন্তু আমাদের চ্যানেলটা তৈরি হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে উপরে যে চ্যানেল আইকন, চ্যানেল আইকনে ক্লিক করতে হবে। চ্যানেল আইকনে ক্লিক করা হয়ে গেলে এরপর এখান থেকে YouTube studio, so YouTube studio click করলে এখন আমাদেরকে ইউটিউব স্টুডিও যে ওয়েব ব্রাউজার আছে সেখানে নিয়ে যাবে। সো এই যেখানে কন্টিনিউ চাপ দিবেন, এখান থেকে নিচে সেটিংস লেখা রয়েছে, সেটিংসে ক্লিক করতে হবে। এই যেখানে সেটিংস আছে, এই যেখানে সেটিংস আছে সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংস হওয়ার পর এখানে চ্যানেল আসতে হবে। চ্যানেল আসার পর আপনার কান্ট্রি সিলেক্ট করে দিবেন। সো আমি বাংলাদেশ দিয়ে দিই, বাংলাদেশ। এখানে কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন, মানে আপনার চ্যানেল যে ক্যাটাগরির। সো ধরুন আমি আমার কিওয়ার্ডগুলো দিয়ে দেই। কিওয়ার্ডগুলো লেখা হয়ে গেলে এভাবে একটু কমা দিবেন, তারপর আবার একটা আরেকটা কিওয়ার্ড লিখবেন। সো এরকম করে কিছু কিওয়ার্ড লিখবেন। সো আপাতত এই কটা লিখলাম, আপনারা আপনাদের ক্যাটাগরি ওয়াইজ লিখবেন। সো এরপর এখানে এরপর অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিং যাবেন। এরপর এখান থেকে আপনার চ্যানেলটা আপনার এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এই তিনটা অপশন, এই তিনটা অপশনের মধ্যে সো এখন দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন, এই তিনটা অপশনের মধ্যে থেকে আপনার ভিডিও যেই মানুষ দেখবে তাদের জন্য দিবেন। সো এখানে আপনি যদি উপরেরটা দেন, উপরেরটা দিলে এখানে মানুষ শুধু বাচ্চারা দেখবে, আর মাঝখানটা দিলে শুধু আঠারো বছর বয়সের উপর মানুষ দেখবে, আর শেষেরটা দিলে সবাই দেখবে। সো আমাদের ভিডিও যেহেতু সবাই দেখবে না, আঠারো বছর প্লাস মানুষ দেখবে, সো আমি এই মাঝখানটা দিয়ে দিই। সো এই যে মাঝখানটা দিয়ে দিলাম, মাঝখানটাতে হয়ে গেলে এখন আমাকে জাস্ট ফিচার অ্যাবিলিটিতে যেতে হবে। এখান থেকে একটা অলরেডি ওপেন করা আছে। সো এরপর আপনাকে এখান থেকে আপলোড ডিটেলসে যেতে হবে। এরপর এখান থেকে অ্যাডভান্স সেটিংসে যাবেন। এরপর এখান থেকে আপনারা একটা ক্যাটাগরি দিয়ে দিবেন। সো এই যে ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরি আমার আমার মেইন চ্যানেলে দেওয়া আছে, আমি মেইন চ্যানেলকে দেখাচ্ছি এখন। সো এখানে আপনারা ক্যাটাগরি দিয়ে দিবেন। সো আমার যেহেতু category science and technology, so আমি এটি দিয়ে রাখলাম। আর এরপর এখান থেকে বেসিক ইনফো থেকে আপনারা চাইলে আপনাদের ভিডিওর জন্য একেবারে সব সময়ের জন্য টাইটেল থাম্বনেল রাখতে পারেন, একই টাইটেল ডিসক্রিপশন। সো ওটা না রাখলেও হবে। এই অ্যাডভান্স সেটিংস থেকে জাস্ট এই কাজটা করে নেবেন। এরপরে আপনাকে এখানে সেভ সেভে ক্লিক করতে হবে। সো সেভে ক্লিক করা হলে এখন আপনাকে আপনার চ্যানেল একটু সাজাতে হবে। সো চ্যানেল সাজানোর জন্য এখানে এখানে একটা ম্যাজিকের মতো আইকন দেখতে পাচ্ছেন, এখানে ম্যাজিকের মতো। সো এখানে ম্যাজিকে ক্লিক করবেন। ম্যাজিকে ক্লিক করার পর এরপর এখানে আপনার চ্যানেলের আপনার চ্যানেলের জন্য একটা কভার ফটো বা কিছু একটা দিয়ে দিবেন। সো আমি একটু কভার ফটো দিয়ে দিই। কভার ফটো যে কোনো কিছু হতে পারে, সো একটা কভার ফটো আপনি দিয়ে দিবেন। সো ধরুন আমার চ্যানেলের যে কোনো একটা কভার ফটো আমি দিয়ে দিই। ধরুন আমার চ্যানেলের একটা থাম্বনেল আমি এখানে জাস্ট লাগিয়ে দিচ্ছি, ধরুন এই থাম্বনেলটা। সো ধরুন ডান।
সো দেখতে পাচ্ছেন এই যে আমার চ্যানেলের কভার ফটো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে বায়ো দিতে হবে। সো আমি বা এই যে ডেসক্রিপশন, সো ডেসক্রিপশনে জাস্ট এক কিছু একটা লিখে দিবেন। সো আমি হ্যালো দিয়ে দিই। সো এইটা দেওয়ার পর এখন আমাদের চ্যানেল কিন্তু অলরেডি পাবলিশ।
সো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে কমেন্ট করবেন। সো অন্য কোনো দেখা হবে, সেরকম ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।